আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগত Bishmillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব অনিয়মিত মাসিক, Menstrual irregularities, P M S symptoms, Mammary pain বা মাসিকের সময় প্রচণ্ড ব্যথা, তা থেকে পরিত্রাণের জন্য একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ঔষধ নিয়ে আলোচনা করব। তার পূর্বে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। যে কোনো বয়সী নারীর অনিয়মিত মাসিক বা পিরিয়ড হতে পারে। নাতি নারীর বা মহিলাদের ঋতুচক্র বা পিরিয়ড সাধারণত আঠাশ দিন অন্তর অন্তর বা পরপর হয়ে থাকে বা আঠাশ দিন পরপর হয়। আঠাশ দিনের সাত দিন আগে বা পরে, অর্থাৎ একুশ থেকে পঁয়ত্রিশ দিন পরপর যদি এই ঋতুচক্র বা মাসিক নিয়মিত ব্যবধানে নিয়মিত হতে থাকে, তাকেও স্বাভাবিক ঋতুস্রাব বলা হয়ে থাকে। কিন্তু এই একুশ দিনের আগে অথবা পঁয়ত্রিশ দিনের পরে এবং তিন দিনের কম অথবা সাত দিনের বেশি যদি মাসিক হয়ে থাকে বা হতে থাকে, তাহলে সেটি অনিয়মিত ঋতুস্রাব বা মাসিক স্রাব বলে গণ্য হয়। এই অনিয়মিত ঋতুস্রাব বা পিরিয়ড বিভিন্ন কারণে এটি এমন হয়ে থাকে। যখন আপনার মাসে মাসে ঠিক মতন ঋতুস্রাব হবে না, পঁয়ত্রিশ দিনের পরে যে এক মাস দুই মাস পরে অথবা এক মাসের মধ্যেই দুবার তিনবার কারো ক্ষেত্রে এরকম হয়ে থাকে, তখনই আপনার এই অনিয়মিত ঋতুস্রাব বলে গণ্য হবে। এবং এর বিশেষ কিছু কারণ রয়েছে। অনেক কারণে এই অনিয়মিত ঋতুস্রাব বা মাসিক হয়ে থাকে। তার মধ্যে অন্যতম কারণগুলো হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ, শরীরের ওজন বেড়ে যাওয়া, হঠাৎ ওজন অনেক কমে যাওয়া, মাত্রাতিরিক্ত শরীর চর্চা বা ব্যায়ামের ফলেও আপনার অনিয়মিত ঋতুস্রাব বা মাসিক হতে পারে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা ওভারিতে আপনার সিস্ট বা টিউমার হতে পারে, জরায়ুর টিউমার ও এন্ডোমেট্রিওসিস। এছাড়া অনেকের থাইরয়েডের সমস্যা থাকে বা হরমোনের সমস্যা, এর ফলশ্রুতিতেও আপনার অনিয়মিত মাসিক হয়ে থাকে। এছাড়া জন্ম নিয়ন্ত্রণের পিল এবং অনেকে জন্ম নিয়ন্ত্রণের জন্য কপারটি ব্যবহার করে থাকেন, ফলশ্রুতিতে অনিয়মিত মাসিক হয়ে থাকে। যেসব মায়েরা সন্তানকে বুকে দুধ দেন তাদের ক্ষেত্রেও অনিয়মিত মাসিক হতে পারে। কিশোর বয়সে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের তারতম্যের কারণে অনিয়মিত মাসিক হয়ে থাকে। অনিয়মিত ঋতুস্রাবে বা মাসিকে যেসব সমস্যা হতে পারে, এক মাসে ঋতুস্রাবের সমস্যা খুবই কম বা অন্য মাসে ঋতুস্রাবের পরিমাণ খুব বেশি হয়ে থাকে, মানে কোনো মাসে ঋতুস্রাব খুব কম, কোনো মাসে ঋতুস্রাবের পরিমাণটা খুব বেশি হয়ে থাকে। বেশি সময় ধরে রক্তপাত হওয়া এবং পরিমাণে বেশি রক্ত যাওয়া। অনিয়মিত ঋতুস্রাবের কারণে সন্তান ধারণের ক্ষমতা লোপ পেতে পারে বা কমে যাওয়া। কিছু ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত গর্ভপাত। অনেকে মনে করেন আমার তো এই মাসে হয় নাই বা দুই তিন মাস ধরে বন্ধ আছে, এবারও বোধ হয় এই মাসেও মাসিক হবে না, তো স্বামীর সঙ্গে সে মেলামেশা করে, ফলশ্রুতিতে দেখা যায় অনাকাঙ্ক্ষিত গর্ভবতী হয়ে যাওয়া বা গর্ভধারণ করা। সহজ কথায় কিছু ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ, মানসিক অশান্তি ও মেজাজ খিটখিটে হয়ে যাওয়া। তো প্রিয় দর্শক, এই অনিয়মিত মাসিক দেখা দিলে অবশ্যই অল্পতেই দ্রুত সুচিকিৎসা করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কোনো রোগ নেই অবহেলা নয়, অল্প থাকতে যে কোনো রোগের সুচিকিৎসা করলে দ্রুতই তা থেকে পরিত্রাণ পাওয়া যায়। এবং মাসিকের সময় পেটে ব্যথা বা যন্ত্রণা, যাকে Mammary pain বলা হয়ে থাকে বা মাসিকের ব্যথা বলে গণ্য করা হয়। মাসিকের সময় পেটে ব্যথা কেন হয়? মাসিকের ব্যথার প্রধান কারণ হলো জরায়ুর পেশির সংকোচন। মাসিকের সময় জরায়ুতে প্রোস্টাগ্ল্যান্ডিন নামক একটি রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যা জরায়ুর পেশিকে সংকুচিত করে। এই সংকোচনের ফলেই মাসিকের সময় পেটে প্রচণ্ড ব্যথা হয়। তবে মাসিকের সময় স্বাভাবিক হালকা ব্যথা হওয়া একটু স্বাভাবিক, এটি অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। কিন্তু তা যদি তীব্র অস্বস্তি ও তীব্র যন্ত্রণাদায়ক হয়, অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কেননা এই মাসিকের সময় পেটে ব্যথা, যা কিশোরী থেকে নারী সবারই বড় একটি জীবনযাপনে ব্যাঘাত সৃষ্টি করে। তাই এই মাসিকের ব্যথা যদি তীব্র অস্বস্তি ও বেদনাদায়ক হয়ে থাকে, স্বাভাবিক জীবনযাপনে ব্যাহত হয়, এটিকে বলা হয় ডিসমেনোরিয়া বা painful period. এরকম হলে এটিকে হেলাফেলা করা যাবে না। এক্ষেত্রে জীবনকে স্বাভাবিক করতে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। মাসিকের সময় যে ব্যথা বা painful period, এর দুটি ধরন রয়েছে। এই ব্যথাকে সাধারণত ডিসমেনোরিয়া বলা হয়ে থাকে। এটি দুই প্রকার, প্রাথমিক ডিসমেনোরিয়া বা প্রাইমারি ডিসমেনোরিয়া সাধারণত কিশোরী ও তরুণীদের এ ব্যথা হয়ে থাকে এবং তেমন কোনো কারণ থাকে না। এক্ষেত্রে ব্যথা সাধারণত মাসিক শুরু হওয়ার দুই এক ঘন্টা থেকে শুরু হয় এবং দু একদিন পর্যন্ত থাকতে পারে এবং একা একাই ভালো হয়ে যায়। ব্যথা কোমর, তলপেট, কোনো কোনো ক্ষেত্রে উরুতে অনুভূত হয়। ব্যথার সঙ্গে বমি ভাব, কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানা হতে পারে, মাথা ধরা ইত্যাদি সমস্যা দেখা দেয়। দ্বিতীয়ত সেকেন্ডারি ডিসমেনোরিয়া, এটি সাধারণত পরিণত বয়সে হয়ে থাকে এবং এর উৎপত্তি এটি আসলে কোনো রোগের বা অসুখের উপসর্গ হিসাবে দেখা দিয়ে থাকে, যেমন endometriosis, pelvic inflammatory disease, adenomyosis, fibroid uterus ইত্যাদি। এক্ষেত্রে মাসিক শুরু হওয়ার কয়েকদিন আগে থেকে পেটে অসহ্য ব্যথা বা যন্ত্রণা শুরু হতে থাকে এবং মাসিকের সময় এই ব্যথার তীব্রতা চরম আকার ধারণ করে। মাসিক ভালো হওয়ার সাথে সাথে এর তীব্রতা আস্তে আস্তে কারো ক্ষেত্রে কমে যায়, কারো ক্ষেত্রে সারা মাস অবধি পর্যন্ত হালকা ব্যথা করতে থাকে। তো অবশ্যই এই মাসিকের ব্যথার কারণ ধরন সঠিকভাবে নির্ণয় করে এর চিকিৎসা করতে হবে। আপনার অনিয়মিত মাসিক, মাসিকের সময় প্রচণ্ড ব্যথা, এই রোগগুলো নিয়ে কখনোই হেলা করা যাবে না, কারণ আপনার ওভারিতে, জরায়ুতে সিস্ট বা টিউমার থাকতে পারে। আপনার সঠিক কারণটি আলট্রাসোনো, এমআরআই যা পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন অনুসারে করিয়ে নিয়ে সঠিকভাবে রোগটি নির্ণয় করে এর সুচিকিৎসা করতে হবে। এছাড়া PMS symptoms, যা মাসিক শুরু হওয়ার আগে বা চলমান অবস্থায় কিছু মুড সুইং এবং শারীরিক সুইং বা পরিবর্তন হয়ে থাকে, তাকে PMS symptoms বলা হয়ে থাকে। PMS symptoms বা লক্ষণগুলো দুই ভাগে বিভক্ত, সেটি হচ্ছে একটি শারীরিক লক্ষণ, আরেকটি হচ্ছে মানসিক লক্ষণ বা মনস্তান্ত্রিক লক্ষণ। পিএমএস এর শারীরিক লক্ষণগুলো হচ্ছে ফোলা অনুভূতি, পেটে অস্বস্তি বোধ এবং ব্যথা, পিঠ ব্যথা, মাথা ব্যথা, স্তনে ব্যথা, ভারবোধ, জয়েন্ট ও পেশি ব্যথা, ঘুমের সমস্যা বা অনিদ্রা, বমি বমি ভাব, ওজন বৃদ্ধি, দীর্ঘমেয়াদী কিছু অসুখ যেমন মাইগ্রেন এবং অ্যাজমাজনিত বা শ্বাসকষ্টজনিত সমস্যা। এবং এই পিএমএস এর মানসিক বা মনস্তান্ত্রিক এবং আচরণগত লক্ষণগুলো হচ্ছে মুড সুইং, এই মনটা ভালো, এই খারাপ, মন খারাপ বা আবেগ প্রবণ বোধ করা, সামাজিক প্রত্যাহার, অনেক সময় সে ঘর থেকে বেরিয়ে হতে চায় না, খিটখিটে স্বভাব বা অল্পতে রেগে যাওয়া, ক্রন্দন, অল্পতে কান্নাকাটি করে, উদ্বেগ, অসুবিধা কেন্দ্রীয়করণ, বিভ্রান্তি ও বিস্মৃতি, অস্থিরতা, গ্লানি ইত্যাদি সমস্যা দেখা দিয়ে থাকে। ক্ষুধা বা ক্ষুধাহীনতা বা অতিরিক্ত ক্ষুধা, আত্মমর্যাদা হ্রাস, লিঙ্গ ক্ষতি। প্রিয় সুধী দর্শক, অনিয়মিত মাসিক, মাসিকের সময় প্রচণ্ড ব্যথা এবং মাসিক শুরু হওয়ার আগে কিছু শারীরিক মানসিক যে পরিবর্তনগুলো হয় তা যদি বিশেষ কোনো কারণ না থাকে তা থেকে দ্রুত পরিত্রাণের জন্য ভার্গাভস হোমিওপ্যাথিক প্রাইভেট লিমিটেডের ম্যানিফিপ ঔষধ, যা আপনার অনিয়মিত মাসিক, মাসিকের সময় পেটে প্রচণ্ড ব্যথা, যে যন্ত্রণায় আপনি সারাক্ষণ বিছানায় শুয়ে থাকেন, চলাফেরা করতে পারেন না, মাসিক দুই মাস তিন মাস পর পর বা কোনো মাসে এক থেকে দুইবার মাসিক হয়ে থাকে, মাসিক আগে আপনার শারীরিক মানসিক নানা ধরনের পরিবর্তন দেখা দেয়, কোনো কিছু ভালো লাগে না, এবং যেসব মহিলাদের ক্ষেত্রে মেনোপজের সিমটম বা মাসিক প্রায় বন্ধ হয়ে আসছে সে সময় যেসব শারীরিক পরিবর্তন দেখা দেয়, আকস্মিক শরীরে জ্বালা পোড়া, শরীরে মাত্রাতিরিক্ত তাপ, ঘাম, তা থেকেও দ্রুত পরিত্রাণের জন্য এই ভার্গাভ হোমিওপ্যাথিক প্রাইভেট লিমিটেডের মিনিফিপ ট্যাবলেট ফরম্যাটের ঔষধ, যা আপনার অনিয়মিত মাসিককে নিয়মিত করবে, মাসিকের সময় প্রচণ্ড ব্যথাকে দূর করবে, স্বাভাবিক জীবনযাপন প্রদান করবে।
এবং মেনোপজের যেই সিমটমস আছে তা থেকে আপনাকে রক্ষা করবে। PMS symptoms বা মাসিক শুরু হওয়ার আগে যে শারীরিক মানসিক কিছু লক্ষণ আছে তা থেকেও আপনি দ্রুত পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। এই medicine টি বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক medicine এর কম্বিনেশনে এই মেনিফিপ ট্যাবলেটস ফরম্যাটের ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এটি দুটি করে ট্যাবলেট দিনে দুবার সেবন করতে হয়, তাহলেই আপনার দীর্ঘদিনের অনিয়মিত মাসিক, মাসে মাসে আপনার মাসিক ঠিক মতন হচ্ছে না, পরিমাণে কম বা বেশি, মাসিকের সময় প্রচণ্ড ব্যথা, যন্ত্রণায় কাতর হয়ে থাকেন, দীর্ঘদিন ধরে আপনি এই সমস্যায় ভুগছেন, তা থেকে দ্রুত পরিত্রাণের জন্য এই ভার্গাপ হোমিওপ্যাথিক প্রাইভেট লিমিটেডের হোমিওপ্যাথিক কম্বিনেশন ঔষধ মেনিফিপ ট্যাবলেট ফরম্যাটের এই ওষুধটি সেবন করবেন। তাহলে অতি সত্বর এই অনিয়মিত মাসিক, মাসিকের সময় প্রচণ্ড ব্যথা দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আবার অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এ পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।